যে তুলসী নাকি ধান্দাবাজ, এই সেই হাবিজাবি নানান ধরনের কথাবার্তা বলে থাকে, এবং সে জানেও না এটা রিপারকেশনটা আসলে কি হতে পারে, তার এই বক্তব্যের রিপারকেশন কি হতে পারে, এটার রেজাল্ট কি হতে পারে।
ব্যারিস্টার ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ। হুম
যাই হোক, ইউনূসের তো এই দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। ওর $2.5 বিলিয়ন উপরে ফ্রান্সে আছে। সেসব বিষয়ে আমি যাচ্ছি না, শুধু আমার কথা যেটা হচ্ছে সিম্পল অ্যাজ that, যে এই পশ্চিমা শক্তির নিজেদের ভেতরে একটা ঝামেলা তৈরি হয়েছে, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন একটা সাইডে, মার্কিন শক্তি, ইন্দো প্যাসিফিক এবং হচ্ছে সোভিয়েত, প্রত্যেকটাই আপনার নজর রাখতে হবে।
হুম
চায়না ব্যবসা বোঝে। ও এর মধ্যে একটা জরুরি বিষয় আপনাকে বলে রাখা ভালো যে একটা চুক্তি, দুইটা চুক্তির ব্যাপারে আমেরিকা একটা দীর্ঘ সময় ট্রাই করেছিল। এই যে গ্যারি পিটার্স নামে মনে হয় ভদ্রলোকের নাম, গ্যারি নামে এক ভদ্রলোক এসেছে, দেখা করেছে, আপনার ডেমোক্র্যাট বা কংগ্রেসম্যান।
হুম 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 হুম।
দুটো চুক্তি নিয়ে আলোচনা হয়েছে, একটা হচ্ছে জিসোমিয়া, আমেরিকা থেকে অস্ত্র চুক্তি, আরেকটা ACACSA, ঠিক আছে। এই ACSA চুক্তিটা হচ্ছে আপনার acquisition and cross service agreement. এই চুক্তিটার মজার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ এবং মার্কিনীদের মধ্যে একটা চুক্তি, এই দুই দেশই তাদের যুদ্ধ সময়ে বা যুদ্ধ সময় না, যুদ্ধ সময় ছাড়াও যে কোনো সময় আপনার ওই বিমানগুলো এখানে নামতে পারবে, পেট্রোল নিতে পারবে, যে কোনো সময় ফুয়েল নিতে পারবে, এই ধরনের একটা ব্যাপার। তো বাংলাদেশ কি কখনো যুদ্ধ করতে আমেরিকাতে যাবে? বা কাউকে ধরা যাক যে হন্ডুরাসকে আক্রমণ করতে যাচ্ছে বাংলাদেশ, নিকারাগুয়া, এটা মানে আমেরিকাতে তাদের নামতে হচ্ছে বাংলাদেশের যুদ্ধ বিমানের, আপনি এগুলো কল্পনা করতে পারেন? সো বাংলাদেশ এই চুক্তি কেন করতে যাবে, তাই না?
সেটাই।
মানে এমন একটা অসম চুক্তি যেটা বাংলাদেশের কোনো দরকারই নেই ওই চুক্তি করার, কিন্তু আমেরিকার দরকার আছে। আমেরিকা যে কোনো সময় বাংলাদেশে নামতে পারবে, আমেরিকার বিমান যে কোনো সময় সে ফুয়েল নিতে পারবে, যে কোনো সময় সে আমাদের আকাশসীমা ব্যবহার করতে পারবে, এই ধরনের একটা চুক্তি।
আমেরিকার সুবিধাটাই বেশি।
আপনি চিন্তা আপনি একটা সুবিধাটা বেশি বলতে কি পুরোটাই এক পাক।
হুম। পুরোটাই পুরোটাই একতরফা।
বাংলাদেশ যদি ধরেন ধরেন ব্যাপারটা যদি এমন হয় যে যে কোনো সময় বাংলাদেশের যুদ্ধ বিমান আমেরিকা ব্যবহার করতে পারবে, এটা আপনি চিন্তা করতে তো আপনার অনেক করে হাসবেন, বাকিটা তো আপনি চিন্তাও করতে পারবেন না কার সাথে যুদ্ধ করতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি।
ফলে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে সেনা প্রধানের সাথে দেখা করেছে, ইউনূসের সাথে দেখা
তিন বাহিনী প্রধান এবং ইউনুস সাহেবের সাথে দেখা করেছে, তিন বাহিনী প্রধানদের সাথে দেখা করেছে, ইউনুস সাহেবের সাথে দেখা করেছে।
এই GSMIA আর এই GSACSA এবং GSMIA, এই দুইটা চুক্তি পার্বত্য চট্টগ্রামের আপনার কুকি চিন এবং আপনার সেন্ট মার্টিন, আপনি এই তিনটার দিকে নজর রাখবেন।
হুম হুম।
আর ডিপ সিতে পিটার হাসদের কোম্পানি কি করছে সেটার দিকেও আপনি নজর রাখবেন। বাংলাদেশটা যে আসলে কিভাবে কাজ করছে, কিভাবে এটাকে একটা মানে গরিবের ওয়াইফ সবাই ভাবি, কি যেন একটা কথা বলা আছে না, আমাদের অবস্থাটা এমন হয়েছে যে যে যেমনে পারছে, কারণ ওদের দরকার ছিল ইউনুসকে এখানে না বসালে অনেকগুলো জিনিস তারা করতে পারছিল না, করছে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইউনুসের তো এই দেশ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। ওর 2.5 বিলিয়ন ডলারের উপরে ফ্রান্সে আছে। এটা আমি আপনাকে একেবারে মানে দায়িত্ব নিয়ে কথাটা বলছি। 2.5 বিলিয়ন ডলারের সেখানে তার বিনিয়োগ আছে, তার ভিয়েতনামে বিনিয়োগ আছে, তার ইউরোপে বিনিয়োগ আছে, আমেরিকাতে বিনিয়োগ আছে। এই লোকটার কিচ্ছু কি মানে বাংলাদেশ নিয়ে এখন পর্যন্ত কোনোদিন তাকে আপনি শহীদ মিনারে যেতে দেখেছেন? আপনি 5 তারিখের আগে চিন্তা করেন, 5ই অগস্টের আগে কখনো রোহিঙ্গাদেরকে নিয়ে একটা ওয়ার্ড বলেছে?
না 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 না, কখনো না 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 না।
কিচ্ছু না। ওর এই বাংলাদেশে কিছুই আসে যায় না। বাংলাদেশের মানুষ হয়তোবা অনেকে সাহস করে নামতে পারছে না, আগুন জ্বলছে অনেকের মনে। আমি জানি যে এই যেমন আছে হাসনাত, সার্জিস, এদের কথাবার্তা যখন শোনে মানুষের ভেতরে আগুন জ্বলতে থাকে, এবং এই আগুনটা এত এমন একটা অবস্থাতে যে আমরা আমরা ভাবি যে এদেরকে কয় টুকরা করবে, কয় টুকরা না, আমার মনে হয় এদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার পরেও মানুষ আফসোস করবে যে ঠিকভাবে মারতে পারলাম না। এদের এদের পরিবার থেকে শুরু করে এদের 14 গোষ্ঠীকে মানে বাংলাদেশের মানুষ ছিঁড়ে খুঁড়ে মারবে। মানে আমি আপনাকে এতটুকু বলে রাখতে পারি, এদের উপরে সাধারণ মানুষের এত রাগ, এত রাগ, শুধু আপনি অপেক্ষা করেন,
আচ্ছা। জি
অপেক্ষা করেন, অপেক্ষা।
জি
আমি শুধু অপেক্ষা করছি, কারণ আমি জানি, আমি বুঝতে পারি এটা একটা কখন হবে। এই কারণে আমি অন্যদের মতো ভাবি না যে আজকে ঢুকবে কালকে ঢুকবে। I am not thinking about this.
জি। এই দাদা, আমরা তাহলে কিছু কি কমেন্টস একটু নিতে পারি? দীর্ঘক্ষণ আপনি কথা বলেছেন, 40 মিনিট 35 মিনিট হয়েছে একটানা, আমি কোনো কথা বলি নাই, সংসদে কোনো ফ্লোর পাই নাই আমি।
Sure, sure. Thank you so much.
যাই হোক, এখন আমি আমাদের দর্শক মন্ডলী যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে তাদেরকে একটু মূল্যায়ন করি।
আপনি বলুন এবার।
তারা অনেক কথা বলছেন, অনেক কথা লিখছেন। তাজুল ইসলাম, গার্মেন্টস সেক্টরের অস্থিরতা মানেই ইউনুস আউট, তাছাড়া সম্ভব নয়। ধন্যবাদ আপনাকে তাজুল ইসলাম। তারপর আব্দুল হান্নান, তিনি লিখেছেন নিঝুম মজুমদার ভাইকে অভিনন্দন, ধন্যবাদ আপনাকে। দেন আব্দুল্লাহ আল মামুন, আশা করি আপনারা গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে কিছু আলোচনা করবেন। যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা হয়েছে, এটাও ইউনূস সাহেবের প্রজেক্ট সম্ভবত, এবং তার লোকজনই সেটা করছে। আনোয়ার হোসেন ইসমাইল ভাই, সমন্বয়করা এখন ডাকাত হয়ে গেছে, নিয়োগ পাচ্ছে গায়ের জোরে, ওয়াসা কাণ্ড। তাছাড়া এটা নিয়ে কথা বলার ইউটিউবার তারেক ভাই ভিডিও ডিলিট করা হয়েছে, এই বিষয়ে নিঝুম ভাই এর বিশ্লেষণ চাই। ধন্যবাদ আপনাকে। আমরা দেখি সেটা ওয়াসাতে নিয়োগ হয়েছে, আমরা জানি সুপারিশে, এখন কোটা মেধা কিছুই নেই। বাংলাদেশ ইউরোপ, তিনি বলেছেন ডক্টর ইউনূস সরকার গ্রামীণ বিশ্ববিদ্যালয় অনুমোদন নিয়ে নিল, নাই মেধা নাই কোটা, চলছে সুপারিশে। ধন্যবাদ আপনাকে।
খোরশেদ আলম, বর্তমান সেনাপ্রধান কোনো বক্তব্য দিচ্ছেন এই বিষয়ে কিছু বলবেন? যে সেনাপ্রধান আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা অন্যান্য তার যে আফ্রিকা সফর এগুলো নিয়ে। মোহাম্মদ খলিল, এই একমাত্র শেখ হাসিনা বাংলাদেশের ওই ফিলিস্তিনিদের পক্ষে কথা বলেছিলেন। জি বলেছিলেন, এখন তা তো কেউ বলতে শুনি না। ইউনূস সাহেব কোনো কথা বলবেন কিনা আমরা জানি না এই বিষয়ে। হয়তো 940 জন 70 জন মারা গেছে ঢাকা পোস্টে দেখলাম। মোহাম্মদ জুলফিকার ইসলাম, দেশে এখন হুজুরদের সমকামের মৌসুম চলছে, এই বিষয়ে খন্দকার ইসমাইল ভাই কিছু বলেন। আজও যমুনা টিভির রিপোর্টে দেখলাম। জি এটা বৈধ হয়ে গেছে, এটা চলবে, এটা কোনো অসুবিধা নাই। তাজুল ইসলাম, গাজায় হাজার শিশু মরে আর অথর্ব জাতিসংঘ কিছু বলে না। জি জাতিসংঘ মাঝে মধ্যে কিছু বলে, কিন্তু অনেকে বলছেন আবার জাতিসংঘ মহাসচিব এই মুহূর্তে যদি গাজা সফর করতেন, তাদের সাথে ইফতার করতেন, খুব ভালো হতো। এখন বাংলাদেশে তিনি 1 লক্ষ রোহিঙ্গার সাথে ইফতার করেছেন, সবার প্রত্যাশা গাজাতে তিনি গিয়ে 2 লক্ষ গাজাবাসীর সাথে ইফতার করবেন, সেটি প্রত্যাশা সবার, আমরা সেটা দেখতে পাবো হয়তো। পারভেজ আলী চৌধুরী, আপনাদের জ্ঞানগর্ভ আলোচনা থেকে আমরা পরিষ্কার বুঝে গেছি ইউনূস সাহেবের পালানোর সময় হয়ে গেছে। মোদি তুলসী গ্যাবার্ড কাল পরশুর মধ্যে আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে দিবে। এটা দেখা যাক, প্রত্যেকে প্রত্যেকের যোগ্যতায় কিন্তু ক্ষমতায় আসতে হবে, সেটার জন্য চেষ্টা করতে হবে, প্রত্যেকে কেউ কাউকে বসিয়ে দেবে না। পারভেজ আলী চৌধুরী, আর চিন্তা নেই, তুলসী গ্যাবার্ড বলেছে কালকে আওয়ামী লীগকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়ে দিবে। জি না, কাশেম চাচাকে হাসিনার প্রধান উপদেষ্টা এবং আপনাকে সঞ্চালক তথ্যমন্ত্রীর পদ দেওয়ার জোর আবেদন জানাচ্ছি। ধন্যবাদ পারভেজ আলী চৌধুরী। তারপরে রয়েছেন, আরো আছেন, আরো আছেন, আরো আছেন। বাংলাদেশ ইউরোপ, ঢাকা 2টা সিটি কর্পোরেশন সহ সারা দেশে সিটি কর্পোরেশন কমিশনার নিয়োগ বাণিজ্য চলছে, এক একজন 50 লক্ষ লক্ষ টাকা করে, সেটা সাংবাদিক জুলকার নাইন ইলিয়াসও পোস্ট করেছে। এটা সহানীয় সরকার উপদেষ্টার নেতৃত্বে। হ্যাঁ, সেটা আমরা শুনতে পাচ্ছি কিছু কিছু। লোকমান হোসেন, যতদিন অনেকে অনেক খবর রাখেন বাংলাদেশের সবাই আসলে যে যেখানেই থাকেন দেশ বিদেশ, লোকমান হোসেন যতদিন বাংলাদেশ থাকবে ততদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মরণ করব। জি জি জি, লক্ষ বছরে ওই রকম ক্ষণজন্মা বাংলাদেশি মানুষ দেখে নাই। জাহিদুল ইসলাম, হারপিক মজুমদার নিজেদের অনেক জ্ঞানী মনে করে, আর বাংলাদেশের মানুষ মনে করে হারপিকের মাথায় ইন্ডিয়ান গোবরে ভরা। হারপিকের দাম কিন্তু অনেক বেড়ে যাবে, আপনারা বারবার হারপিক বলছেন। বিডি গ্লোবাল 25, বাংলাদেশের 80% লোক বাস করে গ্রামে, আর গ্রামের মানুষকে জিজ্ঞেস করলে শুধু বলে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম সংলাপটা নাকি জনপ্রিয় হয়ে গেছে। জি, মোহাম্মদ শাহিন, ফ্রান্স দূতাবাসের ফ্রান্স দূতাবাসের কাণ্ড নিয়ে কিছু বলবেন? জি বলেছেন অনেক কিছু, তবে কেউ কেউ বলেছেন আবার ডিলিট করা হয়েছে। মোহাম্মদ পিয়াস, অবশেষে কারো বিয়ে কারো তরমুজ ব্যবসায়ের নিচে ডুবে গেল আসিয়ার বিচারের দাবি। হ্যাঁ, বিয়ে করছেন সবাই, সবার বিয়ে এতদিন বন্ধ ছিল, আর তরমুজ কাণ্ড আসিয়া নিয়ে এখন আর কেউ কথা বলছেন না। আদিল কাশরি, আগামী 6 মাসের ভিতর মহামারী আকারে অর্থনৈতিক সংকটে পড়বে, প্রায় 6 কোটি মানুষ ভীষণ ধাক্কা খাবে, দেশ আজ সব দিক দিয়েই শেষ।
ধন্যবাদ। শেয়ার স্পেয়ার লাইফ ইউনুস একটা 90 ইয়াহিয়া, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ধন্যবাদ আপনাকে। অনেক দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেকে কমেন্টস করছেন ওয়াহতালাফা 5ই আগস্ট অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে। জি, ওনার নাম আরবিতে সুন্দর করে উচ্চারণ হয়েছে কিনা। জি, তারপরে আমরা আরো অনেক অরূপ ভট্টাচার্য, সবাই মিলে বাংলাদেশকে রক্ষা করতে হবে, সবকিছু শেষ করে দিয়েছে। ধন্যবাদ আপনাকে। এম কে, ভুয়া সরকার দেশ পরিচালনায় ব্যর্থ হয়েছে, শেয়ার বাজার লুট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষ হত্যা হচ্ছে প্রতিদিন এবং আমাদের মা বোনদের আজ নিরাপত্তা নেই এই দেশে। জি, কথা সত্য। ইয়ং বেঙ্গল ইউনুস ও অকারে আলোচনা কি বার্তা দিচ্ছে? ওয়াকার, ও আচ্ছা, ইউনুস এবং ওয়াকার জামান সাহেবের আলোচনা কি বার্তা দিচ্ছে? জি, ওনারা মনে সৌজন্য সাক্ষাৎ করেছেন যে বাংলাদেশ খুব ভালো আছে, বাংলাদেশের মানুষ ভালো আছে, সেটা নিয়ে আলোচনা করেছেন। জেডিসি 5ই আগস্ট শেখ হাসিনা সীমান্ত অতিক্রম করার সাথে সাথে হাসিনা অধ্যায় চূড়ান্তভাবে শেষ, সুতরাং হাসিনার বাংলাদেশে ফেরার আর ন্যূনতম সম্ভাবনা নাই। জি, ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ মুস্তফা কামাল, আরেকটা লাদেন তৈরি হচ্ছে যা আমেরিকার একটি নিউজ পেপারে আসছে, এই জঙ্গি সমন্বয়ক শিবির বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে, এগুলো বিতাড়িত করতে হবে। জি নিঝুম ভাই, আপনাকে অনেকক্ষণ থামিয়ে রেখেছি। মোহাম্মদ শাহিন, পৃথিবীতে একমাত্র নোবেল শান্তি পুরস্কার পাওয়া ব্যক্তি হয়ে কোন দেশকে ধ্বংস করেছে, জঙ্গি সঙ্গী হয়ে ফাঁসির দাবির কাছাকাছি আছে। আচ্ছা ঠিক আছে, পৃথিবীর সমস্ত নোবেল পুরস্কার যারা পেয়েছেন, শান্তি পুরস্কার যারা পেয়েছেন, তারা শান্তির চেষ্টা করেছেন বিভিন্ন সময়, তাদের দেশের সারা পৃথিবীর মানুষের জন্য কাজ করেছেন। কিন্তু এমন একজন শান্তি পুরস্কার বিজয়ী আছেন, এটা কিন্তু রেয়ার। তিনি তার দেশকে ধ্বংস করছেন এবং সারা পৃথিবীর কোথায় তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন তার কোনো প্রমাণ কেউ দিতে পারছেন না। শহীদুল ইসলাম ইসমাইল ভাই, আপনি যে মিথ্যাচারের সাক্ষী নিচ্ছেন, আপনার জবাব দিতে হবে, আমাকে জবাব দিতে হবে। আচ্ছা, দিব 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 দিব। জি প্লিজ। শহীদুল ইসলাম, বাংলাদেশ ইউরোপ আগামীকাল নতুন আরেকটি রাজনৈতিক দল গঠন হচ্ছে। জি, রাজনৈতিক দল হতেই থাকবে। আমরা আমাদের টাইটানিয়াম পিথাগোরাস ভাইরে, এটা না পড়লে আমার অসুবিধা আছে। নারীবাদীরা সবচেয়ে বেশি লাল স্বাধীনতার পক্ষে ছিল, পরিমণি এক্সাম্পল হ্যাঁ হিসাবে দিয়েছেন, অনেকেই আছে, আমাদের বাথন সাহেবও ছিলেন। যাই হোক, টাইটানিয়াম পিথাগোরাস, ধন্যবাদ আপনাকে। নিঝুম ভাইয়ের গ্লাসের মধ্যে নিঝুম মজুমদার লেখা খুব ভালো, কফি খুব টেস্ট মনে হচ্ছে। ইউকে বিডি, সেনাবাহিনীর একক ক্ষমতা খর্ব করার সময় এসে গেছে। সেনাবাহিনীতে একক ক্ষমতা থাকায় বিশেষ করে এশিয়ান কন্টেন্ট এই সেনাবাহিনীর লোভ প্রবল আকার ধারণ করে। ঠিক আছে, সেনাবাহিনীর ক্ষমতা কি হ্রাস করার কোনো উপায় আছে বা উপায় নেই? জি, আমরা অনেকের প্রশ্ন মুন্না তুমি দেখাইতে থাকো। আমরা নিঝুম ভাই আপনি অনেকের, তাজুল ইসলাম, নেটো বাহিনী এই দেশে 5 তারিখে এই দেশে এসেছে, আপনারা কি কেউ কিছু জানেন? নেটো বাহিনী বাংলাদেশে এসেছে 5 তারিখে। আচ্ছা।